বীরবলের গল্প। আজ থেকে প্রায় 400-500 বছর আগের কথা। ভারতের বাদশা তখন আকবর। একবার গরমের দিনে আকবর তার দলবল নিয়ে শিকার করে ফিরছেন। খুব পিপাসা পেয়েছে তার। জল যা সঙ্গে ছিল শেষ হয়ে গেছে। বনে কোনো জলাশয়ও খুঁজে পেলেন না। এমন সময় আকবর দেখলেন একটা ছেলে বন থেকে কাঠ কেটে ফিরছে, মাথায় কাঠের বোঝা, হাতে কুড়ুল। ছেলেটির চেহারা দেখলেই বোঝা যায় সে গরিব ঘরের ছেলে, সারাদিন মেহনত করে। আকবর ঘোড়া ছুটিয়ে ছেলেটির কাছে গেলেন, বললেন, আমাদের খুব পিপাসা পেয়েছে, আশেপাশে কোথাও কি দিঘি আছে? ছেলেটি জবাব দেয়, আছে, আমাদের বাড়ির কাছেই আছে একটি বিরাট বড় দিঘি, সেখানে জল পাবেন। জানতে চাইলেন আকবর, কত দূরে তোমাদের বাড়ি? ছেলেটি বললে, হেঁটে গেলে দূরে, ঘোড়ায় গেলে কাছে। আকবর ছেলেটিকে তার নিজের ঘোড়ায় তুলে নিলেন। টকবক করে ঘোড়া ছুটে চলল বনের ভেতরের পায়ে চলা সরু পথ ধরে। ছেলেটি ওকে পথ দেখিয়ে দিতে লাগল। আকবরের মনে হলো ছেলেটি বোকা নয়, বেশ চালাক চতুর। আকবর ছেলেটির কাছে তার নাম জানতে চাইলেন। ছেলেটি জবাবে নিজের নাম না বলে বললে, আপনার নাম কি? আপনার নাম শুনলে তবেই নিজের নাম বলবো। আকবর হতবাক হয়ে বললেন, আমি কে তুমি জানো কি? চকিতে ছেলেটির জবাব, আমি কে আপনি জানেন কি? আকবর ভ্রু কুঁচকে ঘাড় নাড়লেন, না জানি না। ছেলেটি বললে, আমারও ওই একই জবাব। কথা বলতে বলতে গাঁয়ের দেখা মিলল। সেখানে একটা বিরাট বড় দিঘি। ছেলেটি দিঘির কাছেই ঘোড়া থামাতে বলল। ছেলেটি ঘোড়া থেকে নেমে এক দৌড়ে একটা কুঁড়ে ঘর থেকে একটা মাটির কলসি আর গেলাস নিয়ে এলো। দিঘিতে গিয়ে এক কলসি জল ভরে এনে আকবর বাদশাকে শীতল জল পান করতে দিল। বাদশা কয়েক গ্লাস জল খেলেন, তারপর দলবলও জল খেল। ঘোড়ারাও দিঘির জল পান করে পিপাসা মেটালো। আকবর খুব খুশি হলেন। নিজের আঙ্গুল থেকে সোনার আংটি খুলে ছেলেটির হাতের আঙ্গুলে পরিয়ে দিয়ে বললেন, যদি কোনো দিন বিপদে পড়ো তাহলে ভারতের রাজধানীতে বাদশার দরবারে আসবে, সেখানেই আমাকে দেখতে পাবে। আমি আকবর, ভারতের বাদশাহ। ছেলেটি আকবরের সামনে বসে সেলাম করল। এরপর বাদশাহ আকবর সদল বলে ঘোড়া ছুটিয়ে চলে গেলেন। এই ঘটনার বেশ কয়েক বছর পরে ছেলেটির বাবা মারা গেছে। তখন কাকার কাছে থাকে। দিন রাত খুব খাটতে হয় ওকে, পেট ভরে খেতেও পায় না। হঠাৎ একদিন তার মনে পড়ল আকবর বাদশার কথা, তার দেওয়া সেই সোনার আংটির কথা যেটি সে এতদিন বাড়িতে লুকিয়ে রেখেছিল। এরপর ছেলেটি একদিন কাউকে কিছু না বলে বাড়ি ছাড়ল, সঙ্গে নিল সেই সোনার আংটি। ভারতের রাজধানী সে তো অনেক দূরের পথ। ছেলেটি হাঁটতে লাগলো, পথ যেন আর শেষ হয় না। বেশ কিছুদিন পরে পৌঁছল রাজধানীতে বাদশার দরবারে। আংটি দেখিয়ে ভিতরে ঢুকতে পারল। বাদশাহ আকবর তখন দরবারেই ছিলেন। ছেলেটি সোজা গিয়ে হাজির হলো তার সামনে। আংটি দেখে আকবর চিনতে পারলেন ছেলেটিকে। বসতে বললেন। দরবারের সকলে অবাক। ময়লা ছেঁড়া জামা কাপড় পরা সকলের অপরিচিত এই ছেলেটিকে আকবর বাদশাহ রাজদরবারে বসতে দিলেন। দরবার তখন চলছে, সকলের চোখ বাদশার দিকে। দরবারে আকবর 5টি বিষয় জানতে চেয়েছিলেন। ১. কোন ফুল সবার ওপরে, মানে সবচেয়ে দরকারি আর দেখতেও ভালো। ২. কার দাঁত সবার ওপরে, সবচেয়ে দরকারি আবার দেখতেও ভালো। ৩. কার ছেলে সবার ওপরে, সবচেয়ে দরকারি আর দেখতেও ভালো। ৪. কোন রাজা সবার ওপরে। ৫. মানুষের কোন গুণ সবার ওপরে। আকবর জানালেন যে যার জবাব ঠিক হবে তাকে 1000 মোহর ইনাম দেওয়া হবে। দরবারের অনেকেই ইনাম পাবার আশায় অনেক কথা জবাবে বললেন। এক একজন এক এক ফুলের নাম করলেন। কেউ বললেন হাতির দাঁতই সবার ওপরে। অনেকে বাদশার মন রাখতে জবাব দিল বাদশার ছেলেই সবার উপরে। সেই সঙ্গে বলল আকবর বাদশাই হলেন সকলের চেয়ে বড়। আর সবশেষের জবাব হলো লেখাপড়া জানার গুণই সবার ওপরে। মোটামুটি সবারই জবাব হলো খুবই সাদামাটা। আসলে দরবারিদের সবাই শুধু আকবর বাদশাহকে তোষামোদ খোসামোদ আর তোয়াজ করেই জবাব দিলেন, যেন শুনে তিনি খুশি হন।
এমন সময় ছেলেটি উঠে দাঁড়ালো। সকলে অবাক। ছেলেটি আকবর বাদশার কাছে জানতে চাইল সে জবাব দিতে পারে কিনা। হেসে উঠে দরবারের দল। বাদশাহ বললেন, বেশ, জবাব দাও। ছেলেটি ধীরে ধীরে বলে যায়, আপনি যা যা জানতে চেয়েছেন তার জবাব মোটেই কঠিন নয়, খুবই সরল ও সহজ, তবে আমাদের খুঁটিয়ে তলিয়ে বোঝার বিষয়। রাজদরবারের একজন এই সময় বলে উঠলেন, ভড়ং ছেড়ে ঠিক ঠিক জবাব দাও। ছেলেটি এবার বলল, আমি একে একে আপনাদের কাছে 5টি বিষয়েই বলছি। 1, তুলোর ফুল কার্পাস হলো সবার ওপরে, কারণ মানুষ এই ফুল থেকেই সুতো তৈরি করে, কাপড় বোনে। কার্পাস ফুল না থাকলে আমরা কাপড় পরতে পারতাম না। সাদা ধপধপে কার্পাস ফুল দেখতেও খুব ভালো, তাই আমার বিবেচনায় কার্পাস ফুলই হলো সবার ওপরে। 2, লাঙ্গলের ফলার দাঁত সবার ওপরে, কারণ এই দাঁতেই আমরা চাষ করি, ফসল ফলাই, আর সেই ফসল খেয়েই আমরা বেঁচে আছি। লাঙ্গলের ফলার দাঁত না থাকলে আমরা চাষ আবাদ করতে পারতাম না, ফসল ফলাতে পারতাম না, আমাদের দুবেলা খাবারই জুটত না। তাই আমার মতে লাঙ্গলের ফলার দাঁতই সবার ওপরে। 3, গাই গরুর ছেলে গরু মানে ষাঁড় বলদই হলো সেরা ছেলে, কারণ বলদে চাষ করে। বলদ না থাকলে আমরা চাষ করতে পারতাম না, ফসল ফলাতে পারতাম না। বলদই হাল লাঙ্গল টানে, বলদ না হলে চাষের কাজ চলে না। তাই শিশু বলদই সেরা ছেলে। 4, যে দেবতা আকাশ থেকে ধরায় জল দেন তিনি আমাদের সেরা রাজা, সব রাজার রাজা তিনি, দেবরাজ। তিনি জল না দিলে আমরা চাষবাস করতে পারতাম না, ফসল ফলাতে পারতাম না। 5, সৎসাহসী হল মানুষের সবচেয়ে বড় গুণ। সৎসাহস না থাকলে মানুষ কোনো দিন বড় হতে পারে না। তাই আমার বিবেচনায় মানুষের আর সব গুণের চেয়ে সৎসাহসের গুণই হলো সবার ওপরে। আকবর আর দরবারের সকলে ছেলেটির এই সব জবাব শুনে অবাক হয়ে গেলেন। কারো মুখে কথা সরে না, সকলেই ছেলেটির জবাব মেনে নেন, কেউ অমত করেন না। আকবর খুশি মনে ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে বলে ওঠেন, তোমার নাম আমার জানা হয়নি, আর জানতেও চায় না।
আজ থেকে তোমাকে নতুন নাম দিলাম বীরবল, মানে যিনি সব কিছু ভালো করে জানেন, যার বোধ আছে, চেতনা আছে। আর আজ থেকে তুমি হবে আমার দরবারের একজন, রাজসভার একজন সভাসদ। এরপর আকবর বীরবলকে হাজার মোহর, নানা উপহার আর রাজধানীতে থাকার জন্য একটা বাড়ি দান করলেন। ভারতের রাজধানী শহর থেকে অনেক অনেক দূরের এক অজপাড়াগাঁয়ের ছেলে নিজের গুণে আর পটুতায় হলেন ভারতের বাদশাহ আকবরের দরবারের একজন সভাসদ। ইতিহাসের পাতায় যিনি বীরবল নামেও সুপরিচিত।